কে? আরে নূপুর, তুমি এখানে?
হ্যাঁ আমি, এদিকে চলো, আসো, এসো এসো বলছি।
নূপুর, কি ব্যাপার নূপুর, তুমি হঠাৎ কোথা থেকে এসে তুমি আমার মুখে কালি মাখিয়ে দিলে? কেন আমার মুখে কালি মাখিয়েছো বলো?
কি বললে তুমি? কালি? আরে কালি তো আমি তোমার মুখে মাখাইনি, বরঞ্চ চুন কালি তুমি আমার মুখে লাগিয়েছো।
মানে তুমি এসব কি বলতেছো নূপুর? আমি তোমার মুখে চুন কালি মাখিয়েছি মানে কি বলতে চাও কি তুমি?
এখনো বুঝতে পারছো না তুমি আমাকে কিভাবে চুনকালি মাখিয়েছো? হেই, তুমি না আমাকে বলেছিলে তুমি বড় একটা কোম্পানিতে জব করো, অনেক টাকা স্যালারি পাও তুমি, আর তার থেকে বড় কথা তুমি রিক্সা কেন চালাচ্ছ? তুমি কি জানো কালকে আমি আমার বান্ধবীর বার্থডে পার্টিতে গেছিলাম, ওইখানে গিয়ে সবাই আমাকে বলছে যে তোর হাজবেন্ড রিক্সা চালায়, তোর হাজবেন্ড তো একটা ফকির, সে তো গরিব। আমি বলেছি না, আমার স্বামী কিছুতে রিক্সা চালাতে পারে না, সে অনেক বড় একটা কোম্পানিতে জব করে। কিন্তু না, তারা আমাকে অনেক কথা শুনিয়েছে, আমাকে বলেছে গরিবের আবার পার্টি, তোর স্বামী তো টুকাই, তোর স্বামী তো দিনরাত পরিশ্রম করে রিক্সা চালিয়ে, তোর স্বামী কোনো বড় অফিসে জব করে না। আমি ওদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি যে ওরা যেটা জানে সেটা ভুল, কিন্তু না, আজকে আমি দেখলাম আমি যেটা জানি সেটাই ভুল। তুমি সত্যিকারেরই একজন টুকাই, সত্যিকারেরই একজন ফকির। এই তুমি আমাকে কেন মিথ্যে কথা বলেছো বলো? তুমি আমাকে দিনের পর দিন কেন ঠকিয়ে আসছো?
নূপুর থামো, নূপুর থামো, আমি আর শুনতে পাচ্ছি না। হ্যাঁ আমি রিক্সা চালাই, আমি রিক্সা চালিয়ে আমার সংসার চালাই, কিন্তু কেন আমি রিক্সা চালাই তুমি তো একবারও আমাকে জিজ্ঞেস করোনি। আমি তো রিক্সা চালাই শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য। আরে আমি তো অফিসে জব করতাম সেটা তুমি জানো, কিন্তু তুমি তো এটা জানো না যে আমার জবটা চলে গেছে। হ্যাঁ আমার জবটা চলে গেছে, আমি তোমাকে বলিনি।
কি চাকরি চলে গেছে মানে? কিন্তু কেন গেল তোমার চাকরি? এমনি এমনি তো কারো চাকরি যায় না।
এমনি এমনি আমার চাকরিটা যায়নি। তোমাকে আমি বলেছিলাম না যে আমার অফিসে আমার এক বন্ধু জব করে, সেই বন্ধু আমার সাথে বেইমানি করেছে, আমারই ড্রয়ার থেকে সে টাকা সরিয়ে নিয়ে গেছে, সেই টাকাগুলো সে লুকিয়ে রেখেছে। আমি হাজার চেষ্টা করেও তাদের কাছে এটা প্রমাণ করতে পারিনি যে আমি টাকাগুলো নেইনি। শেষ পর্যন্ত তারা আমাকে চাকরি থেকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, যাতে আমি সারা বাংলাদেশে কোথাও চাকরি করতে না পারি।
কিরে মা,
হ্যাঁ, আর এই কথাটা আমি তোমার কাছ থেকে লুকিয়ে গেছি, কারণ আমি জানি যে এই কথাটা যদি আমি তোমাকে বলি তুমি কষ্ট পাবে, আর তুমি আমাকে হেল্প করার জন্য তুমি তোমার বাবা মার কাছে যাবে, আমাকে হেল্প করার জন্য তুমি তোমার বাবা মার কাছ থেকে ছোট হবে, টাকা পয়সা নিয়ে আসবে। কিন্তু আমি চাইনি তুমি তোমার বাবা মার কাছ থেকে ছোট হও, আর তাই আমি তোমাকে বলিনি যে আমার চাকরিটা চলে গেছে। আমি গোপনে রিক্সা চালিয়ে আমাদের সংসারটা চালিয়েছি, তোমাকে ভালো রাখার জন্য, তোমার চাহিদা পূরণ করার জন্য যতটুকু টাকা প্রয়োজন হয় আমি ততটুকু জোগাড় করার চেষ্টা করেছি। কিন্তু আজকে তো আমি তোমার কাছে হাতে নাতে ধরা পড়ে গেলাম, তাই আমি সবকিছু তোমার কাছে আমি স্বীকার করতে বাধ্য। তবে তুমি বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি যা কিছু করেছি শুধুমাত্র তোমার জন্য করেছি, তোমার ভালোবাসার জন্য করেছি, আমি তোমাকে ঠকাইনি।
থামো তুমি, তুমি এগুলো আমাকে কি শোনালে? বিশ্বাস করো, যখন আমি আমার বান্ধবীদের কাছ থেকে শুনেছি না যে আমার স্বামী রিক্সা চালায়, তখন আমার নিজের উপরেই অনেক রাগ হয়েছে যে এতদিন ধরে আমি কার সাথে সংসার করে আসছি, যে কিনা আমাকে মিথ্যা বলে সামান্য রিক্সা চালিয়ে সে বলে আমি অনেক বড় কোম্পানিতে জব করি। আমার অনেক রাগ হয়েছিল, আর আমি রাগ নিয়ে তোমার কাছে এসেছিলাম যে আজকে আমি এর শেষ দেখে ছাড়বো, আমি আর কিছুতেই তোমার সংসার করব না। কিন্তু তোমার পুরো কথাটা শুনে আমি তোমাকে কি বলবো, আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। আরে তোমার চাকরি চলে গেছে, তোমার বন্ধু তোমার সাথে দুই নাম্বারি করেছে, তুমি এগুলো আমাকে আগে কেন বলনি? আমিও তো তোমাকে ভালোবাসি, তুমি কি শুধু আমাকে ভালোবাসো? আমি তোমাকে ভালোবাসি না? এগুলো শুনলে কি আমি তোমার উপর এতটা অভিমান করতে পারতাম, এতটা রাগ করতে পারতাম, এত বাজে ব্যবহার করতে পারতাম তোমার সাথে? না, আমি চেষ্টা করতাম তোমার পাশে দাঁড়ানোর। সংসারটা তো তোমার একার না, সংসারটা তো আমারও। দিনের পর দিন তুমি আমাকে ভালো রাখার জন্য আমার আড়ালে সামান্য রিক্সা চালিয়ে আমার চাহিদা পূরণ করার চেষ্টা করছো। না না, এমন চাহিদার আমার দরকার নেই। আজ থেকে আমার কোনো চাহিদা নেই, শুধু এতটুকু চাওয়ার আছে যে আজকের পর থেকে আমরা দুজন মিলে ইনকাম করব। দেখো, তুমি তো জানো আমি পড়াশোনা জানি, তোমার যদি চাকরি না হয় আমার হবে না এমনটা তো না। শোনো, আমি কালকেই কোনো অফিসে যাব একটা জবের জন্য, আর ঠিক আমি কোনো না কোনো জব পাবো, তখন আমাদের সংসারটা ভালো চলবে। আর দেখো, আমি তোমার সাথে না জেনে না বুঝে অনেক বাজে ব্যবহার করেছি, তুমি আমাকে মাফ করে দিও।
না, তুমি কেন আমার কাছে মাপ চাইছো? তুমি তো আমার সম্পর্কে কিছু জানতে না বলেই তো তুমি এগুলো ভেবেছো, তাই না? আর শোনো, আমি আর রিক্সা চালাতে হবে না। আমি ভেবেছি কিছু টাকা আমার পুঁজি হয়েছে, সেই টাকা দিয়ে আমি বিজনেস করব। আর সেই বিজনেসটা ছোট থেকে আস্তে আস্তে আমরা দুজন মিলে বড় করব। আমরা আগের মতো চলবো। আমি জব করতে পারবো না তাতে কি হয়েছে, দুজন মিলে যদি বিজনেসটা করি তাহলে আমার মনে হয় আমরা অনেক দূর এগোতে পারবো। তুমি তুমি আমার উপর রাগ করে থেকো না।
না না, আমি তোমার উপর কোনো রেগে নেই। আজ থেকে আমরা দুজন মিলে করব বিজনেস।
হ্যাঁ, অবশ্যই, চলো।
চলো।